সাইকেল চুরি সংক্রান্ত এটি আজকে আপডেট এসেছে বিভিন্ন পত্রপত্রিকায় এবং সেখান থেকে সেই আলোকেই আমি আপনাদেরকে শোনাবো। সেটি হচ্ছে যে এখন থেকে রেল স্টেশনের বাইরে নির্দিষ্ট পার্কিং এরিয়া থেকে দুই ঘন্টার বেশি সময় রাখার পর যদি কারো সাইকেল চুরি হয় সেই তাহলে সেই চুরির ঘটনা পুলিশ আর তদন্ত করবে না। এমনকি দুইশো পাউন্ডের কম দামের কোনো সাইকেল যদি চুরি হয় সেটিরও তদন্ত করবে না পুলিশ। পুলিশ বলছে যে এই সাইকেল চুরির সিসিটিভি ফুটেজ এবং তদন্ত করতে গিয়ে যে সময় ব্যয় হয় এর চেয়ে তারা টহল দেয় তাহলে সেই চোরকে শনাক্ত করতে পারবে এবং চুরি ঠেকাতে পারবে। অনেকেই কাজকর্মে যাওয়ার সময় বিভিন্ন রেল স্টেশনের বাইরে সংরক্ষিত সাইকেল স্ট্যান্ডগুলোতে সেখানে সাইকেল রেখে যান এবং সাইকেল চুরি হয়ে যায়। সেই সাইকেলগুলো যাতে চুরি না হয় সেজন্য অনেকেই ডিমান্ড করছেন, কিন্তু পুলিশ বলছে যারা দুই ঘন্টার বেশি সময় আহ সেই সাইকেলগুলি রেল স্টেশনের বাইরে নির্দিষ্ট এলাকায় রেখে যাবেন আর যদি চুরি হয় তাহলে সেটি তারা তদন্ত করবে না, তবে দুই ঘন্টার কম হলে সেটি তদন্ত করবে। সেই নিউজটি একটু পড়ে শোনাবো আপনাদেরকে। এখানে ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশ বিটিটিবি ঘোষণা দিয়েছে রেল স্টেশনের বাইরে রাখা সাইকেল দুই ঘন্টার বেশি সময় পার্ক করা থাকে তবে চুরি হওয়ার ঘটনায় কোনো তদন্ত করা হবে না। এতে কার্যত হাজার হাজার যাত্রী সাইকেল চুরি তদন্ত থেকে বাইরে চলে যাবে, অর্থাৎ অনেকেরই সাইকেল চুরি হয় সেটি তদন্তের বাইরে চলে যাবে আহ সাধারণ মানুষ বলছেন। এমনকি সিসিটিভি ফুটেজও দেখা হবে না দুই ঘন্টার সীমা অতিক্রম করলে। সমালোচকরা বলছেন এর ফলে সাইকেল রাখার জন্য নির্মিত সুরক্ষিত পার্কিং সুবিধা এখন অকার্যকর হয়ে পড়েছে এবং সাইকেল চুরি কার্যত বৈধ হিসাবে ধরা হচ্ছে। তবে ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশের দাবি গুরুতর অপরাধের তদন্ত টহল বাড়ানোর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংস্থাটি জানিয়েছে আমাদের কর্মকর্তারা যত বেশি সময় সিসিটিভি ফুটেজ খোঁজাখুঁজি করতে ব্যয় করবেন তত কম সময় থাকবে স্টেশন ও ট্রেনের টহল দেওয়ার জন্য। প্রকৃত ক্ষতিকর অপরাধের তদন্ত মনোনিবেশ করা যাবে। ওয়াটফোর্ড জংশন স্টেশনের যাত্রী সাইমন ফ্যাডম্যান ইতিমধ্যে একবার সাইকেল হারিয়েছেন। তিনি তার বিবিসিকে বলেন যে সম্প্রতি আরেকবার চুরির চেষ্টা হয়েছে। অভিযোগ জানানোর পর পুলিশ তাকে জানায় যেহেতু তার সাইকেল স্টেশনে দশ ঘন্টা রাখা ছিল তাই তদন্ত করা হবে না, ইভেন যদি সেটি সিসিটিভি ক্যামেরার নিচেও থাকে, অর্থাৎ ক্যামেরা ধরা পড়লেও সেটি করা হবে না। তিনি বলেন আমি হতবাক হয়েছি, আসলে সাইকেল চুরিকে বৈধতা দেওয়ার মতো ঘোষণা দিয়েছে পুলিশ। বুঝতে পারলাম কত মানুষ এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আহ ভিউয়ার্স, এই ছিল আসলে আহ সাইকেল চুরি সংক্রান্ত আপডেট। আরো গুরুত্বপূর্ণ আপডেট এবং নিউজ দেখার জন্য আপনারা London Bangla Voice নজর রাখবেন। ধন্যবাদ সবাইকে।